নমস্কার বন্ধুরা, আমি সুদেষ্ণা। আজকে আমি বানাবো পাঁচফোড়ন দিয়ে আলুর একটা নিরামিষ পদ। দেখুন, এই পদটি বানানোর জন্য আমি কি কি উপকরণ নিয়েছি। এখানে দুটো আলু কেটে নিয়েছি আর কিছুটা পরিমাণে কুমড়ো এইভাবে কেটে নিয়েছি, ডুমো ডুমো করে অথচ পাতলা। পাঁচ ফোড়ন নিয়েছি, দুটো শুকনো লঙ্কা নিয়েছি। এর মধ্যে একটা শুকনো লঙ্কা আর কিছুটা পাঁচ ফোড়ন ফোড়নে দেব আর কিছুটা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নেব, শুকনো কড়াইতে ভেজে গুঁড়ো করে নেব। বন্ধুরা, কিছুটা শুকনো কড়াইতে দিয়েছি একটা লঙ্কা আর পাঁচ ফোড়ন, এটা একটু নেড়ে চেড়ে নেব। বেশি ভাজলে কিন্তু তিতো হবে। একটু ভাজা হয়ে গেলে এটা নামিয়ে নেব। বন্ধুরা, এটা হয়ে গেছে, এটা এবার উঠিয়ে নেব। এটা একটু পুরোটাভাবে মিহি করে বাটবো না, কিছুটা গোটা গোটা রাখবো, মুখে পড়লে ভালো লাগবে। এবার আমি উঠিয়ে নিচ্ছি। বন্ধুরা, কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার শুকনো লঙ্কার পাঁচ ফোড়ন দিলাম। শুকনো লঙ্কার পাঁচ ফোড়নটা ভালো করে এইভাবে নেড়ে চেড়ে নেব। এবার কড়াইতে আলু আর কুমড়োটা দিয়ে বেশভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। এইভাবে ভাজবো। বন্ধুরা, লাল করে ভেজে নিয়ে নিচ্ছি। এবারে হলুদ দেব। হলুদটা দিয়ে বেশ ভালো ভালো করে ভেজে নেব। এখন লবণ দেবো না, দিলে এগুলো গলে যাবে, ভাজা হবে না। হলুদটা দিয়ে ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার স্বাদ মতন লবণ দেব। এটাতে বেশি জল দেব না, একটু কম জল দিয়ে ঢাকা দেব। একটু জল দিয়ে দিয়েছি, যতক্ষণ না আলু আর কুমড়োটা সেদ্ধ হচ্ছে ঢাকা দিয়ে রাখবো। ওদিকে সবজিটা ঢাকা দিয়েছি, এবার আমি শিলনোড়াতে এটা বেটে নেব।
গুঁড়ো করে নেব, পুরোটা মিহি করব না। পাঁচ ফোড়নের শুকনো লঙ্কাটা এইভাবে গুঁড়ো করে নেব, পুরো এইভাবে একটু একটু গোটা গোটা রাখতে হবে। বন্ধুরা, আমি ঢাকনাটা খুলে দিয়েছি। দেখুন এবার আলু কুমড়ো সব সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে আমি একটা বাতাসা দেব। মিষ্টি কুমড়ো তো একটু মিষ্টি হবে, আমি একটাই বাতাসা দিলাম। এবারে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা যেটা গুঁড়ো করে রেখেছিলাম সেটা ছড়িয়ে দিলাম। আলু দিয়ে কুমড়োর পাঁচ ফোড়ন দিয়ে যেই রেসিপিটি বানালাম এটা কেমন লাগলো আমাকে জানাবেন। এবার এটা উঠিয়ে নেব। বন্ধুরা, পাঁচ ফোড়ন দিয়ে আলু কুমড়োর নিরামিষ রেসিপিটি কেমন হয়েছে আমাকে জানিয়ে কমেন্ট করবেন আর দয়া করে সাবস্ক্রাইব করবেন। দেখুন আমার রেসিপিটি একদম কমপ্লিট। নমস্কার।